আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন আদা, এই যে দেখতে পাচ্ছেন আদা, এগুলো বাজার থেকে ভালো ভালো আদা দেখে কিনে আনা হয়েছে। দেখতে পাচ্ছেন আদা এগুলো নিয়ে কিছু কিছু অঙ্কুরোদ্গমন আছে। আরও অঙ্কুরোদ্গমন করার জন্য এগুলোকে এই খের দিয়ে তারপরে জাগ দিয়ে রাখলে এগুলো নিয়ে অঙ্কুরোদ্গমন আরও বেশি হবে। এখন আছে এগুলা আরও করতে হবে। এগুলান পরে গেরাগুলা কেটে কেটে বস্তার মধ্যে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন বড় বড় আদার মধ্যে অঙ্কুরোদ্গমন হয়ে রয়েছে, এগুলাই কেটে লাগিয়ে দিতে হবে। এখানে অঙ্কুরোদ্গমন যা হয়েছে, এখানে আরও অঙ্কুরোদ্গমন বেরোবে। কিছু পানি দিলেই এর থেকে আরও অনেক অঙ্কুর বের হবে, চারা বের হবে। তারপরে এগুলোকে বস্তায় লাগিয়ে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন মাটি, কিভাবে মাটি প্রস্তুত করবেন। মাটিতে দেখতে পারবেন যে পরিমাণে মাটি আছে এর থেকে কিছু পরিমাণের বেশি, কিছু বেশি পরিমাণে বালু দিয়ে দিতে হবে, কারণ মাটিতে বেশি আদা হবে না। মাটিটা বস্তায় রাখলে মাটিটা একটু শক্ত হয়ে যাবে। শক্ত জায়গায় আদা, হলুদ এইসব জিনিস হতে চায় না। যেসব জায়গায় একটু নরম ওইসব জায়গাতে আদা একটু বেশি হয়, তাই বালু দিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে এই পুরো জমিটাতে 3 গাড়ির মতন বালু দিয়ে দিব। মাটি আছে 2 গাড়ির মতন, 2 গাড়ির মতন মাটি আছে, বালু দিয়ে দিব 3 গাড়ি। সব মিলিয়ে দিয়ে তারপর এটাকে ট্রাক্টর দিয়ে এটাকে চাষ দিয়ে একসাথে মিশিয়ে নিব। সার দিব, সার আগেও দেওয়া হয়েছে, বালু ফালানোর আগে দেওয়া হয়েছে। বালু ফেলে তারপরে সার ঔষধ একসাথে মিক্স করে আবার দিয়ে দিব। এই বালুগুলোকে পুরো জমিতে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে তারপরে এটাতে চাষ দেওয়া হবে। পুরোটাতে চাষ দিলে তারপরে ভালো সুন্দর হবে, বালুগুলো একসাথে মিক্স হয়ে যাবে, সারও একসাথে মিক্স হয়ে যাবে। তারপরে এগুলানকে বস্তায় ভরে তারপরে এর মধ্যে আদা কেটে কেটে টুকরো টুকরো করে আনুমানিকভাবে লাগিয়ে দেওয়া হবে। ওইসব ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন আদা, এই যে লরি দিয়ে এখানে বালু আনা হচ্ছে। এই যে এটাই প্রথম গাড়ি, এভাবে করে আরও 3 গাড়ি বালু আনা হবে। এই বালু আনার পরে এগুলোকে 3 গাড়ি বালু আনা হয়ে গেছে। সকাল থেকে বালু আনা হয়েছিল, 12টার মতন লেগেছে। বালু এনে তারপরে ফেলে একদম ছড়িয়ে দিয়েছি। এই পুরো জমিটাতে দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিছু আবার ওষা ওষা থুপথুপো আছে, এগুলোকে এখান থেকে সরিয়ে পুরো জমিটাতে ছড়িয়ে দিতে হবে। পুরো জমিটাতে ছড়িয়ে দিয়ে তারপরে এটাতে একটা চাষ দিয়ে তারপরে এটার মধ্যে সার ছেটানো হবে। সার ছিটিয়ে তারপরে আবার আরেকটা চাষ দিয়ে এরপরে ভরা হবে। এই দেখতে পাচ্ছেন বালু পুরোটাতেই দেওয়া আছে।
এই যে এইভাবে করে পুরোটাতে বালু দেওয়া আছে। বালু দেওয়ার পরে এটাকে এই যে দেখেন এখন চাই দেওয়া হয়েছে, প্রায় 1 ফিট বা তারও বেশি পরিমাণ এটা উঁচু হয়েছে একদম মাটি থেকে। এটা পুরোটাতে চাই দেওয়া হয়েছে। চাষ দিয়ে এই দেখতে পাচ্ছেন ড্রেন ড্রেন হয়ে গেছে, অনেক খোঁজ বা গভীরভাবে চাষ দিয়েছে, এর জন্য ট্রাক্টরের চাকা একদম ডেবে গেছে, ডেবে গিয়ে একদম নালার মতন হয়ে গেছে, বেড বেড। এগুলোকে একটু সমান করে তারপরে এটার মধ্যে সার ছিটানো হবে। এই দেখতে পাচ্ছেন পুরো জমিটা, এই যে এখান দিয়ে সারের বস্তা আছে, এই বস্তা থেকেই সারগুলো আর আগে আরও দেওয়া হয়েছিল 2 বস্তা। এই যে আজকেরগুলো দিলে 2 বস্তা মাইটা সার এবং 1 বস্তা ডিএপি, 1 বস্তা এমওপি লাল সার যেটা, আর 1 বস্তা ইউরিয়া দেওয়া হবে। আর 3 কেজি ওষুধ, একটা হলো বায়োজিন, ওইটা হলো উলুর ওষুধ, আর একটা সালফক্স এই ধরনের ওষুধ দিয়ে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন ওষুধ মিক্সার করা হচ্ছে। পুরো সারে ওষুধ মিক্সার করে নিই, কিছু সারে ওষুধ মিক্সার করে এটা পুরো জমিতে দিয়ে দেওয়া হবে। পুরো সারে ওষুধ মিক্সার করলে অনেক সময় লাগতো, তাই 5-6 কেজির মতন সার নিয়ে ওই সারে ওষুধ দিয়ে দিয়েছি, ওষুধ মিক্সার করে নিয়ে নিয়েছি। এই যে এটাকে একদম মিক্সার করে তারপরে এই যে মিক্সার শেষ, সারও ছিটানো শেষ। এই যে এখন বস্তা ভরা হচ্ছে, এই বস্তা ভরে এই বস্তাতেই আদা লাগানো হবে। দেখতে পাচ্ছেন এভাবে করে বস্তা ভরে এগুলোকে সারিবদ্ধভাবে করে দেখতে পাচ্ছেন এখন পুরো ঝরঝরা মাটিটা, এটাতে এখন বৃষ্টি হয়ে গেছে, এটা বৃষ্টির পরে ভিডিও, এর জন্য একটু ভিজে গেছে। আসসালামু আলাইকুম।